আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সোফিয়া দ্য হিউম্যানয়েড বিশ্বের প্রথম নাগরিকত্ব পাওয়া robot. সৌদি আরবের নাগরিকত্ব পাওয়া যা তা কথা না, বিভিন্ন নিয়মের বেড়াজাল টপকে খুব সহজে এক robot কে নাগরিকত্ব দিয়ে আলোচনার কেন্দ্র সৌদি সরকার। নাগরিকত্বপ্রাপ্ত ওই robot এর নাম সোফিয়া দ্য হিউম্যানয়েড। বিশ্বের প্রথমবারের মতো ঘটল এই ঘটনা। মার্কিন অভিনেত্রী অড্রে হেপবার্নের মতো দেখতে ওই robot তার নাগরিকত্বের বিষয়ে লাইভ শোতে সাক্ষাৎ দিয়েছে। সে বলেছে, পৃথিবীর প্রথম robot হিসেবে নাগরিকত্ব পেয়ে সে অত্যন্ত গর্বিত। সৌদি সরকারকে ধন্যবাদও জানিয়েছে সে। Sofia বলেছে, আমি মানুষের মধ্যে থেকে কাজকর্ম করতে চাই, মানুষকে বুঝাতে চাই ও বিশ্বাসযোগ্য তৈরি করতে চাই। মানুষের জীবনযাত্রার উন্নয়নে আমি আমার কৃত্রিম বুদ্ধিমত্তা কাজে লাগাইতে চাই। Sofia নামের এই robot টির নির্মাতা হংকংয়ের সংস্থা Honson Robotics. মানুষের মতোই যাবতীয় হাবভাব তার, এমনকি রেগে তাকাতে পারে, চাইতে পারে হাসি মুখেও। robot কে নাগরিকত্ব দেওয়া নিয়ে সামাজিক মাধ্যম ও টেক দুনিয়া আলোচনা সমালোচনা চলছে বেশ। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস, শেয়ার করুন।